আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ লেডিস আউটফিটের কালেকশন দেখাবো। আজকে চলে এসেছি হামসায়, আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে। তো ভাইয়া, এগুলো কি স্লিপিং স্যুট,
হ্যাঁ, এগুলো হলো কট সেট বলে, কট সেট।
কট সেট বলে?
এটা একটা জামা সেম কালারে আবার আপনি পায়জামা পাবেন সেম।
তো এটা খুবই সুন্দর। আচ্ছা,
এটা হলো কট সেট, এই দেখেন এটা হলো সেম কালারে পায়জামা সেম। আপনারা যদি এভাবে ভাইঙ্গা নেন তাহলে পায়জামা দুইশো, জামা পাঁচশো, সাতশো টাকা। একসাথে নিলে দাম পড়বে পাঁচশো টাকা। দেখেন কট সেটের এটার ভিতরে কালার আছে বিশটা, ঠিক আছে।
পাঁচশো টাকা।
এই দেখেন কালার গুলো, এই যে কালার গুলো একটু দেখেন, এখানে সবগুলোই কালার, যতগুলা দেখতেছেন সবগুলাই কালার।
হুম, কালার দেখেন, এই যে যেমন এইটা একটা কালার আমি দেখাচ্ছি আপনাদেরকে কট সেটের, এইটা একটা কালার ইন্ডিভিজুয়াল দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ,
আমি এইটা একটা দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু এরকম টু পিস পেয়ে যাচ্ছেন। ইন্ডিভিজুয়াল নিতে গেলে কিন্তু দাম বেশি পড়বে, আর আপনারা যদি একসাথে নেন, সেট হিসেবে নেন, দাম দাম কম পড়বে। এটা একটা ডিজাইন দেখেন, এটা একটা ডিজাইন।
এখানে অনেক,
হ্যাঁ, আমি এটা একটু দেখাচ্ছি, এটা একটা ডিজাইন।
এখানে আরো কালার,
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এইটা একটা ডিজাইন, খুবই সুন্দর। এরপর আমি এইটা দেখাচ্ছি, এইটা একটা ডিজাইন।
এগুলো সব
এরপর আমি দেখাচ্ছি এইটা একটা ডিজাইন।
ডিপ।
ডিজাইনের কিন্তু কোনো শেষ না, আমাদের প্রতিদিন প্রতিদিনই কিন্তু নতুন ডিজাইন আসে। আর এই ডিজাইনগুলো দেখে যে এই ডিজাইনগুলোই পারচেজ করতে চান তাহলে হবে না, কারণ আমাদের তো ডিজাইন চেঞ্জ হইতে থাকে। তো ভাইয়া যেটাই নিবে প্রাইস কত আসবে?
হ্যাঁ, নতুন নতুন ছাপা আছে। পাঁচশো টাকা পড়বে টু পিস।
পাঁচশো টাকা পড়বে, টু পিস পড়বে পাঁচশো টাকা করে।
জি,
আচ্ছা, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা কত আসবে ভাই?
ছয়শো টাকা। এটার সাথে জি, এটার সাথে একটা পায়জামা আছে, অনেক সুন্দর একটা পায়জামা দেখেন, এই দেখেন পায়জামাটা, হ্যাঁ এই দেখেন পায়জামাটা, এটার সাথে ম্যাচিং করে পায়জামা দেওয়া হয়েছে।
ছয়শো, পাজামা সহ না? আমরা পাজামাটা একটু দেখাই দিই। হ্যাঁ, আমরা পাজামাটা দেখাই দিই। এটা হচ্ছে পাজামা। হ্যাঁ, ম্যাচিং করে পাজামাটা করা আছে।
এই যে জামা, এই যে পায়জামা,
আমি নেক্সট কালেকশনটা একটু দেখাবো।
হ্যাঁ দুইটা ছয়শো টাকা, ঠিক আছে। দেখেন অনেকগুলা, এটা গলা অনেকগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। তো তারপরে হবে আপনার এই যে আরেকটা আছে অনেক সুন্দর, না দেখালে বুঝতে পারবেন না, অনেকগুলা কালার। এই দেখেন মালগুলো আপনি ওইটা দেখছেন, এটা আরেকটা, এই দেখেন কালার, সুন্দর একটা জিনিস।
ভাই এইটা একটু খুলে দেখান না প্লিজ,
এই দেখেন, দেখছেন?
এটা অনেক সুন্দর। এগুলো কত করে ভাইয়া? দাঁড়ান এক মিনিট, এটা কত করে আসবে ভাইয়া?
এটা এটা দাম পড়বে আপনার, আমরা তো বিক্রি করি সাতশো আটশো টাকা, যাকে যা নিতে পারি।
অনলাইনে কত দিবেন বলেন?
যেন অনলাইনে আপনার ভিডিও দেখে যারা নেয় ওদের জন্য একটা ধামাকা অফার দিব। আমরা সাতশো কমে বিক্রি করি না। এটা তো সম্পূর্ণ কাজ করা, একটু দেখান ভিডিওর মধ্যে, এটা কোনো ছাপা না, এটা সম্পূর্ণটা কাজ করা। আর পাঞ্জাবি কাপড় একটু দেখেন, সদ্য কাপড় জাতীয়, অনেক আরাম, অনেক আরাম।
আরাম হবে আর কি, আরাম লাগে। আচ্ছা,
এটা যদি নেন দুইটা, এটাও দিয়ে দিব পাঁচশো টাকায় একটা অফারে। দেখেন দুইটাও পাঁচশো টাকা, পায়জামা সহ।
পাঁচশো টাকা না? খুব সুন্দর। দাঁড়ান একটু পাজামাটা সাথে রাখেন, আমি একটা ছবি নিয়ে নিই।
দেখেন
পাঁচশো না?
জি, পাঁচশো টাকা পায়জামা সহ সেট।
খুবই সুন্দর, পাঁচশো। আচ্ছা আচ্ছা, এই কালার গুলো দেখাই।
এটার কালার, এই যে কালার গুলো, এটার কালার গুলো একটু দেখেন, এই যে কালার, এই যে
এই যে আমি দেখাই, এই যে এইটা একটা, তারপর হচ্ছে পেস্ট একটা। ওয়াও ভাইয়া, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক অনেক সুন্দর।
এই দেখেন,
এটা একটা কালার, আচ্ছা অনেক সুন্দর।
জি মিষ্টি কালার,
এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর। এটা একটা কালার, খুব সুন্দর। এটা সাইডে রাখি, এটা মানহার জন্য অনেক পছন্দ হয়েছে আমার, এটা যাওয়ার সময় নিয়ে যাব, আমি দেখাচ্ছি।
খুলে দেখা এটাও।
এটা এটা খুব সুন্দর। আর এগুলো পরলে অনেক স্ট্যান্ডার্ড লাগে কিন্তু, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা খুবই সুন্দর, খুবই নাইস, খুবই সুন্দর, খুবই নাইস।
এই দেখেন পায়জামাটা দেখছেন কত সুন্দর আপু, অনেক সুন্দর পায়জামা।
পাজামাটা দেখাচ্ছি, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিচ্ছি যদি একবারে অফার প্রাইস, বুঝছেন বুঝছেন জি।
এরপরে কালেকশন গুলো দেখাচ্ছি। এটা একটা কালার না, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, খুব সুন্দর।
এই যে কালার, এইটা কালার
এই কালারটাও খুব সুন্দর ভাই, এটা একটু খুলে দেখেন।
আকাশি এটা,
হ্যাঁ দেখেন, এগুলো খুব সুন্দর, এগুলো খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়।
বুঝছেন প্রত্যেকটা
ভাই আর কি আছে ভাইয়া এই রেঞ্জের ভিতরে এই কোয়ালিটি?
মানে এইগুলো তো দাম ছয়শো টাকা, আমি তো আপনার একবারে কমায় দিয়ে দিচ্ছি নতুন বছর সামনে, এই জন্য নতুন অফার।
জি ভাইয়া জি অবশ্যই।
আসলে তো এটা আমরা শুধুটাই পাঁচশো বিক্রি করি, আর যদি নর্মাল একটা পায়জামা নিতে যান তারপরে দেড়শো, ছয়শো পঞ্চাশ টাকা নর্মালে হয়, বুঝছেন?
আচ্ছা ভাই এই টপটা কত ভাইয়া মেরুন?
এটা পড়বে পাঁচশো টাকা আপু।
এটা পড়বে পাঁচশো টাকা না?
জি পাঁচশো, এটার পাশেও আছে, এটাও পাঁচশো আপু।
এটা একটু দেখাবেন লংটা কতখানি?
হ্যাঁ এটা সেমি লন আপু, এটা প্যান দেওয়া পরে তো
সেমি লং না টপস টাইপ?
সেমি লন,
ওয়াও, এটা খুব সুন্দর, মনে হইতেছে এটাই মানহার জন্য নিয়ে যায়, এত সুন্দর।
অনেক সুন্দর। দেখেন হাতাটা দেখেন আরেকটু, এটা এখন কালার আনছিলাম ছয়টা পাঁচটা বিক্রি হয়েছে, একটা আছে না দিচ্ছি, দাও দাও।
আচ্ছা এটার আর কি কালার হবে ভাইয়া? এটা হয়েছে না? আচ্ছা এটা সাইড করে রাখেন, এটা মানহার জন্য নিয়ে নেব। এরপর দেখাচ্ছি ভাইয়া,
জি আমার কাছে এখন বর্তমানে এইগুলোই আছে, আরো নতুন আসবে, ঠিক আছে। এই একটা প্রিন্টের আছে,
এটা কত আসবে?
এটার দাম চারশো টাকা আবার।
চারশো টাকা আসবে।
জি ওইটাও চারশো আসবে, এটা পাঁচশো আর এটা এটা পাঁচশো।
ওইটা কত ভাইয়া? এটা পাঁচশো।
অনেক কালার আসবে এটার ভিতরে।
ওইটা নিয়ে নিছি ভাই, ওটা শেষ, এটা মানহার জন্য নিয়ে নিছি।
না না না, আপনি নিচে নেক্সটে আসবে, কাস্টমার চাইলে আমরা দিতে পারবো।
হ্যাঁ নেক্সট আর আসবে, কাস্টমার চাইলে দিতে পারবো।
হ্যাঁ অনেক সুন্দর, এটা হাতা দেখেছেন একবারে কুচি কুচি দেওয়ার পরে এবার লেসটা বসাইছে।
আচ্ছা আচ্ছা খুব সুন্দর। আচ্ছা এরপরে দেখাচ্ছি, এরপর কি আছে ভাই? ওখানে ওই যে
হ্যাঁ এরপরে আমি দিচ্ছি আপনাদের এই যে এই জিনিসটা আপনি দেখেন, এটা হলো একটা পকেট আছে, দুই পাশে দুইটা পকেট আছে।
এটা কি ওভার সাইজ?
হ্যাঁ ওভার সাইজ, যারা ছেচল্লিশ আটচল্লিশ বডি যাদের আটচল্লিশ পর্যন্ত এই যে এই মালটা, এটা ভিতরে আপনি অনেকগুলো কালার পাবেন, অনেক সুন্দর জিনিস আপু।
এটা হেলদি, চুয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত যারা তারা পড়তে পারবে।
এটা প্রাইস এটা পাঁচশো টাকা পড়বে।
প্রাইজিং হচ্ছে পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ এটা বডি যারা আটচল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ লাস্ট সাইজ, ঠিক আছে। এটার কালার দেখেন অনেক কালার, অনেক কালার দেখেন,
এটা দেখাচ্ছে, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। সাথে দুইটা পকেট আছে দেখেন, এই যে হাত দেওয়ার জন্য। এটা অনেকগুলা কালার আছে, ভিডিওতে স্ক্রিনশটে আনলে আমরা কালার গুলো আরো দেখাবো।
এটাই শেষ আপাতত।
আচ্ছা শেষ। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই।
হ্যাঁ।
তো আমি চলে এসেছি হানসায়। এই যে আমাদের রব্বানী ভাইয়ের যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা গভর্নমেন্ট নিউ মার্কেট অ্যাপেক্সের ঠিক উল্টা দিকে। এই যে দেখেন অ্যাপেক্সের বিল্ডিং, লটো অ্যাপেক্সের যে বিল্ডিংটা, এটা ঠিক উল্টা দিকে আসলে আপনারা দেখতে পারবেন হানসা। বা আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।